আয় না তাড়াতাড়ি।
ঠিক আছে, চল তাহলে।
আচ্ছা সাহেব, ম্যাডাম যখন যা বলে তখন আপনি তাই করেন। এই যে ফ্রিজ ভর্তি মাছ, আবারও আপনাকে মাছ নিতে হলো, এই কাঁচা বাজার নিলেন, এত এইসবের মানেটা কি ছিল সাহেব?
আরে বোকা, তুই যদি এত কিছু বা জানতি তাহলে তুই আমার জায়গায় থাকতি, তাই না? তাছাড়া তোর ম্যাডাম রে না অনেক ভালোবাসি, এই জন্য যখনই যাই বলে আমি ওইটাই করি। আরে বোকা, তোর ম্যাডাম রে অনেক ভালোবাসি আমি, এর জন্য আমার যখনই যাই বলে না আমি তখনই তাই করি। এ দেখ মাছ আনতে বলছে, বাজারে যেটা সবচেয়ে সেরা মাছটা ওই মাছটা কিন্তু আমি নিয়ে আসছি।
জি
আর শোন, তোর ম্যাডাম রে বলবি ভালো করে ভাইজা মাছটা রান্না করতে। তাছাড়া তোর ম্যাডাম যদি ভালো করে রান্না করে না, খাইতে অনেক সুস্বাদু লাগে। আর তুই এখন বাড়িতে যা, আমার একটা জরুরি একটা কাজ আছে, ঠিক আছে? আর যদি বলে যে তোর সাহেব কোথায় গেছে, বলবি একটু বাইরে আছে, তার একটা জরুরি কাজ আছে ওখানে গেছে, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এখন যা।
আচ্ছা স্যার, ঠিক আছে। আচ্ছা
যাও।
ভালোই হয়েছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। এই সাহেবের বাসায় কাজে করার পর থেকে না আমি ভালো মন্দ আল্লাহ ভালোই খাবার দেয়। যাক, মাছটা ভাজা করে রান্না করবো, আজকেও ভালো খাবো। যাই যাই মেম সাহেব রে মাছটা দিয়ে বলি ভাজি করে রান্না করতে। আর তাছাড়া মেম সাহেব তো আমাকে অনেক আদর করে ভালোবাসে। যাই।
সেই কখন গেছে, তারও আসার নাম নাই, কাজের ছেলেরও আসার নাম নেই। কি করবো এখন বুঝতেছি না, এত দেরি হইতেছে কেন আজকে বুঝলাম না, কখন সেই গেছে। কি হলো, এতক্ষণ দেরি হলো কেন? কি ব্যাপার, তোরা তো দেরি হলো কেন বাজার নিয়ে আসতে? আর তোর সাহেব কোথায়?
আসলে ম্যাডাম বাজারে মাছ ছিল না, তো একটা জায়গায় অনেক ঘোরাঘুরি করার পরে আপনি তো বড় মাছ পছন্দ করেন,
আও কত বড় মাছ!
তাই এই মাছটা সাহেব কিনে আমার পাঠাই দিই। ম্যাডাম আপনি তো বড় মাছ পছন্দ করেন, তাই সাহেব এই বড় মাছটা অনেক খোঁজাখুঁজির পর মাছটা পাইছে। আর সাহেবের কথা বললেন না, সাহেব একটু কাজে বাইরে গেছে, আসতে একটু দেরি হবে, তো মাছগুলো রাখেন বাজারটা।
অ্যাকশন।
ও কত বড় মাছ! আর তোর সাহেব জানে তো যে আমি কোন মাছ পছন্দ করি, এই জন্য বাজার থেকে সেরা মাছটাই কিনছে। আর তুই কি বললি, তোর সাহেব জরুরি কাজে বাইরে গেছে, আসতে দেরি হবে? ভালোই হয়েছে। আচ্ছা ঠিক আছে, তুই যা, এই বাজারগুলো রান্নাঘরে রেখে তুই আমার ঘরে একটু আয়, তোর সাথে আমার কথা আছে।
যা, বাজারগুলা রান্নাঘরে রেখে তুই আমার ঘরে একটু আয়, তোর সাথে আমার কথা আছে।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, তাড়াতাড়ি এগুলো রেখে চলে আয়।
আচ্ছা ম্যাডাম ঠিক আছে।
যাক, আজকে অনেকদিন পরে একটু সময় পাইছি। ও যেহেতু জরুরি কাজে বাইরে গেছে, তাহলে আজকে আমার মনের ইচ্ছাটা পূরণ করব। ও আসুক, তারপরে কথা হবে। আর ভালো লাগতেছে না, এত দেরি করতেছে না। ওকে বললাম একটু তাড়াতাড়ি চালু আসতে, আমার তো আর কিচ্ছু ভালো লাগতেছে না। কখন যে আমার কথাটা বলবো ওকে। আর যাই হোক, ওকে আমার সেই লাগে।
ম্যাডাম আমি আইসা পড়ছি, বলেন।
এই নিচে বসছিস কেন? উপরে ওঠ, এখানে বস।
হ্যাঁ, এটা কি বলেন ম্যাডাম, আপনার বেডে আমি বসবো?
আমি কিছু হবে না, আমি তো তোকে বলতেছি তাই না? তোর সমস্যাটা কোথায়? আয় এখানে বস।
ম্যাডাম।
কি ভয় পাইতেছোস? আরে কোনো ভয় নেই। শোন, তোর স্যার তো সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকে, আমাকে একটু সময় দিতে পারে না। কিন্তু তুই দেখোস সবসময় আমার পাশে থাকোস। আসলে আমি তোকে যেটা বলতে চাইতেছি, আরে ভয় পাইতেছিস কেন? ভয় পাস না, দেখ আমার চোখের দিকে তাকা, আমি কি বলতে চাই। আচ্ছা সত্যি করে বলতো, তুই আমাকে তোর ভালো লাগে না? এই শোন, আচ্ছা আমাকে কি তোর ভালো লাগে না? আর এরকম ভয় পাইতেছিস কেন? শোন, এখানে তুই আর আমি, আর কেউ নেই, ভয় পাওয়ার কিচ্ছু নেই। শোন না, আমার অনেক কষ্ট, তুই তো জানোস তোর সাহেব শুধু সারাক্ষণ কাজ কাজ কাজ। দেখ না, আমাকে একটুও সময় দেয় না। তাই তুই যদি আমার কথা মতো একটু চলিস তাহলে আমার একটু উপকার হয়। কি আবার ভয় পাইতেছোস? ভয় পাইতেছোস কেন? আমি তোরে বলতেছি না ভয় পাওয়ার কিচ্ছু নেই, এখানে তুই আর আমি। আয় না কাছে আয়, আমার কাছে আয়, আয় না আমার কাছে আয়, আমি আর থাকতে পারতেছি না। দে না আমার জ্বালাটা মিটাইতে। কি হলো, আবার ভয় পাচ্ছিস কেন? আমি বলতেছি না তুই ভয় পাস না। আরে কি হলো, আয় না, এরকম করতেছিস কেন? আয় বলছি, আয়, ইস, আয় না তাড়াতাড়ি।
ম্যাডাম,
এই রাখ চাটা ওখানে রাখ। ভিতরে আসতে গিয়ে দরজাটা নক করতে এটাও জানোস না? না আচ্ছা চাটা রাখছিস তো, মাথাটার দিকে দে।
অনেক কিছু বলবেন কি ম্যাডাম?
কার মধ্যে নিতে চা নিয়ে এসেছিস এখানে? আর দরজা নক করে আসতে হয় সেটা জানোস না?
ম্যাডাম আপনিই তো বলছিলেন।
চুপ কর! আবার মুখে মুখে তর্ক করে, যা, আবার মুখে মুখে তর্ক করে, যা এখান থেকে।
ঠিক আছে ম্যাডাম।
কি হলো আবার দাঁড়িয়ে গেছিস কেন? যা এখান থেকে। আর যাওয়ার সময় দরজাটা চাপাই দিয়ে যাস। কি হলো, তুই ভয় পেতেছিস কেন? আয়, আমরা যে কাজে যাইতেছিলাম ওই কাজে যাই, কেউ আসবে না আর। আহ আচ্ছা, মেয়ে মানুষকে ধরাটাও বোঝোস না, একটু ভালো করে ধর, ফিলিংস করে ধর।
ম্যাডাম।
এখনো তোর ভিতরে ভয়। আমি বলতেছি না এখানে আর কেউ আসবে না, ওকে যে ধমক দিছি ও আর এদিকে সারাদিনও আসবে না, আমি যতক্ষণ না দেখি। আয়, কি হলো, আমাকে একটু ধর, তোর দেখি কিচ্ছু হবে না। আচ্ছা তোর ধরা লাগে।
ভাবি, আরে
কি ব্যাপার ফারহান তুমি?
মাহবুব,
হ্যাঁ ছোট সাহেব,
তুই এখানে কি করতেছিস?
আসলে ছোট সাহেব আমার কোনো দোষ নেই।
চুপ! সেটা তো আমি ভালো করে দেখতেছি যে এখানে কি চলতেছে। আর ভাবি, আপনি ওরে নিয়া বিছানার উপর, আচ্ছা যাই হোক, এই ওঠ, উঠে এই বাড়ির বাইরে চলে যাবি। আর শোন, শুধু এই বাড়ির বাইরে না, আমি যেন তোরে এই বাড়ির তীর সীমানায় না দেখি। যা। কিরে, তোর কথা কানে যায় না? বাইরে এখান থেকে। আর ভাবি, ভাই তো আমারে মিষ্টি পাঠিয়ে দিল, আপনি নাকি মিষ্টি খাইতে চাইছেন, এখন এই মিষ্টি অন্য জায়গায় দিতেছেন।
অ্যাকশন।
এখন কি এইসব কথা আমি আমার বাইরে ফোন দিয়ে জানামু?
না ভাই, হ্যাঁ কিচ্ছু জানাস না। শোন না, আমি একটু জন্য না ইমোশনাল হয়ে গেছিলাম। দেখ না, তোর ভাই আমাকে একটু সময় দেয় না, আর ঘরে একটা সময় থাকে না, খালি কাজ আর কাজ। তুই তো দেখোস।
এই কথাটা আমার বাইরে বলা উচিত ছিল, ঠিক আছে? আর আপনি একটা নারী মানুষ হয়ে কেমনে এটা পারলেন সেটা বলেন। শোনেন, আজকে থেকে ভাই যত ব্যস্ততার কাজ সব আমি হ্যান্ডেল করব, সব দায় দায়িত্ব আমার। আর আপনার আজকে কথা দিতে হবো, যে ভুল করছেন এরকম ভুল যেন কোনোদিন না দেখি, ঠিক আছে? আমি চলে গেলাম,
শোন না ভাই, আমার ভুল হয়ে গেছে, তুই আমার মাফ করে দে। আর এই ধরনের কাজ হ্যাঁ আমি আর কোনোদিন করবো না, আমার এটা করা ঠিক হয়নি।
ঠিক আছে? কথাটা যেন আপনার ভালো করে মাথায় থাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি কত বড় ভুল করতে যাইতেছিলাম। সি সি, একটা কাজের ছেলের সাথে আমি, সি, আমার বড় অন্যায় হয়েছে। আল্লাহ, তো তুমি আমার মাফ করে দাও, আমি অনেক বড় একটা ভুল করতে চাইছিলাম। ও না আসলে আমার সব কিছু উল্টাপাল্টা হয়ে যেত।